আজ শনিবার পাঁচ জুলাই দু হাজার পঁচিশ, একুশ আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, নয় মহরম চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। জানিয়ে দেব আজকের দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। প্রথমে জানিয়ে দেব দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনামগুলো। যুক্তরাষ্ট্রে রপ্তানি নিয়ে উদ্বেগ বাড়ছে, পাল্টা শুল্কের বিষয়ে দুই পক্ষের বৈঠকে সিদ্ধান্ত আসেনি। সময়সীমা শেষ হচ্ছে নয় জুলাই। গাজায় যুদ্ধবিরতি হতে পারে যে কোনো সময়, চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত একশো আটত্রিশ। জুলাই আগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র দিতে হবে, বললেন নাহিদ। জুলাই ঘোষণাপত্র অবশ্যই সংবিধানে যুক্ত করতে হবে। চালের দাম আরও বেড়েছে, বাড়তি সয়াবিন ও পেঁয়াজের দাম। সরকার চালের বাড়তি দর নিয়ন্ত্রণের চেষ্টা করছে, বললেন কৃষি উপদেষ্টা। এবার শেষের পাতা। ইউক্রেনে রাশিয়ার হার মানবে না চীন, কিয়েভে তেরো ঘন্টা ধরে হামলা মস্কোর। জুলাই আন্দোলনের প্রথম অংশ অবশ্যই মেটিকুলাসলি ডিজাইনড, বললেন মাহফুজ আলম। থাইল্যান্ডে যেভাবে প্রধানমন্ত্রী হয়ে গেলেন সংস্কৃতি মন্ত্রী। জুলাই গণ অভ্যুত্থান, মানবতা বিরোধী অপরাধের বিচারে দৃশ্যমান অগ্রগতি। ঢাকা চট্টগ্রাম ডিজেল পাইপলাইনে তেল পরিবহন এ মাস থেকেই। আইএসের নেটওয়ার্কে যুক্ত ছিল গ্রেপ্তার বাংলাদেশিরা, চাঞ্চল্যকর তথ্য দিল মালয়েশিয়া। এই ছিল আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনামগুলো। এখন জানাবো দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার শিরোনামগুলো। আজকের দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার শিরোনাম হচ্ছে জিরো টলারেন্সে বিএনপি, অপরাধে জড়ালে কাউকে ছাড় নয়, চার থেকে পাঁচ হাজার নেতাকর্মীর বিরুদ্ধে নেওয়া হয়েছে ব্যবস্থা। আটকে গেল চার বিমানবন্দর, মামলা হয়নি তবুও গ্রেপ্তার, আতঙ্কে গ্রাম পুরুষ শূন্য, মুরাদনগরে মা ও দুই সন্তান হত্যা। যুক্তরাষ্ট্রে আতঙ্কে বাংলাদেশিরা, গ্রেপ্তার অভিযান জোরদার, কোর্টে হাজিরা দিতে গিয়েও আটক হচ্ছেন অনেকে। শত কোটি টাকার মন্ত্রী তাজুল, চোরাচালানে শুরু হয় কর্মজীবন। সি অ্যান্ড এফ এ আঙ্গুল ফুলে কলাগাছ, অবৈধ সম্পদ বাঁচাতে রাজনীতিতে। এবার শেষের পাতা। সরকারের ঘাড়ে ঋণের বোঝা, রাষ্ট্রায়ত্ত সংস্কারে নেওয়া হয় মোট ঋণ আট লাখ কোটি টাকা। মোট ঋণের বিয়াল্লিশ শতাংশ দিয়েছে সরকার। সার্বভৌমত্ব গ্যারান্টি দিচ্ছে এক লাখ উনিশ হাজার কোটি টাকার। ঋণ পরিশোধে ব্যর্থ হলে ঝুঁকি বাড়বে আর্থিক খাতে, আশঙ্কা অর্থ বিভাগের। নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন স্থানীয়রা। গ্রিসে ইসরায়েলিদের ঢল, সাইপ্রাসে গড়েছে নিবাস। দেশে আরও দুশো চার জন ডেঙ্গু আক্রান্ত, করোনা আক্রান্ত আট জন। এই ছিল আজকের দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার শিরোনামগুলো।